আপু কেমন আছেন এবং আপনার নামটা যদি আমাদেরকে একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম মুসাম্মদ রোশনি খান, আমি সিরাজগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা, আপনি এমনি পড়ালেখা কোথায় আছেন?
আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি বেলকুচিতেই।
আচ্ছা, এমনি বেসিক্যালি আপনি এখন কি করেন?
এখন আমি পড়াশোনা করি, মাঝে মাঝে এরকম একটু সাজগোজ করি, একটু মডেলিং করি, একটু পিকনিক তুলি, এটাই।
আচ্ছা, আজকে যে ব্রাইডাল আন্তর্জাতিক ব্রাইডাল অনুষ্ঠানে আপনাকে বউ সাজতে হয়েছে, মানে কেমন লাগছে এই অনুভূতিটা যদি আমাদেরকে বলেন।
Thank you elegant by Suborna আপুকে এখানে আমাকে নিয়ে আসার জন্য। আমার অনেক ভালো লাগতেছে এত বড় একটা ইয়েতে আসার জন্য, অনেক ভালো লাগতেছে আর কি।
এই পর্যন্ত কতবার বউ সেজেছেন?
এ পর্যন্ত তিনবার বসেছি।
তিনবার বউ সেজেছেন।
হ্যাঁ।
মানে, মানে এর আগে কোথায় কোথায় বউ সেজেছেন?
আর আপুর যে আপুর সাথে এসেছি এলিগেন্ট বাই সুবর্ণা, ওই আপুর কাছ থেকেই বসে এসেছি, সবসময় ওই আপুর কাছে সাজা হয়।
আচ্ছা, বউ প্রথম সাজার অনুভূতিটা যদি আমাদেরকে একটু বলেন, অনুভূতি যখন বউ সেজেছেন।
আমি যখন ফার্স্ট টাইম বলছিলাম নিজেকে নিজেই চিনতে পারছিলাম না যে আসলে আপুর জাদু, আপু নিজে জাদু দিয়ে আমাকে ওইভাবে একদম রাজকীয় করে তুলেছিল, একদম মানে কি বলবো, মানে অনেক সুন্দর, আমি নিজেকেই চিনতে পারি নাই।
সে বউ সাজার যে ছবিটা ফ্যামিলি বা আপনার কাছের মানুষগুলো দেখে আপনাকে চিনতে পেরেছে কি?
হ্যাঁ, তারা তো অবশ্যই চিনতে পারবে যেহেতু আমাকে সবসময় দেখে, বা তাদের কাছে একটু ই ছিল যে এত সুন্দর হয়েছে সাজটা, এত সুন্দর, মানে একটু বলাই যায়।
মানে সেই সাজাতে আপনাকে কেউ কখনো কোশ্চেন করেছে কিনা যে তুমি কিনা, এরকম কাউ প্রশ্ন?
হ্যাঁ, এরকম কোশ্চেন করেছে যে এটা কি আসলেই তুমি? বললাম হ্যাঁ আমি, আপু সাজিয়ে দিছে, আপুর জাদুতে এত দূর আসতে পারছি।
আচ্ছা, এমনি অভিনয় বা কোন কখনো অভিনয় করেছেন কিনা বা করবেন কিনা বা সুযোগ পেলে করবেন কিনা?
সুযোগ পেলে করবো কিনা সেটা একটু ভেবে দেখা যেতে পারে, যেহেতু ফ্যামিলি আছে, ফ্যামিলিরও একটা মানে কোশ্চেন মতামত আছে, দেখা যাক, আল্লাহ ভরসা।
সত্যি সত্যি বউ সাজবেন কবে?
আমরা খুব তাড়াতাড়ি প্রোগ্রামটি শেষ করতে চাচ্ছি। আমাদের প্রত্যেকে তারা আছে, একটু আমরা আসন গ্রহণ করব, সার্টিফিকেট গুলো দিয়ে আমরা
সেটা একটু লেট হবে আর কি, এখনই মানে সাজার জন্য প্রস্তুত না।
বউ সাজার কোনো মানে যাকে ভালোবাসবেন সে মানুষটি এখনো হয়েছে কিনা?
প্রোগ্রামটি শেষ করতে চাচ্ছি।
সে মানুষটি হ্যাঁ আছে মোটামুটি কিছুটা, বাট এখন সামনেও হওয়ার সম্ভাবনা আছে আর কি।
অন্যান্য দিনের যে বউ সাজাটা আজকের বউ সাজার ভিতরে কিরকম পার্থক্য বা কিরকম ভালো লাগছে?
একটু প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা একটু আসন গ্রহণ করব।
আজকে যেহেতু একটা অ্যাওয়ার্ড শোতে এসেছি, আসলে অন্যরকম বউ সেজেছি, অনেক ভালো লাগছে।
অ্যাজ সুন অ্যাজ আমরা আমাদের প্রোগ্রামটি শেষ করতে চাচ্ছি, একটু বসবেন, আমরা
Thank you, thank you.
Thank you.
Certificate প্রদান করব।